এ হ ঠিক আছে একের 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 তুমগো কাম কাজ আরো বেশি ভাল লাগে একের ভাল লাগে বুঝলাই মাত্র দেখলাম রিক্সায় বরখা পাশে এক ছেড়া আটাইত আছে আল্লাহর কসম আমি কিন্তু মিশা কত যেতেছি না মানে কাকো বিশ্বাস করুন ওর কাল লাগো হ্যাঁ এই মানে কেউ এডির ভিতরে থাকে আরো শয়তান মিয়া বাস্তব যেটা আমি যদি এখন ভিডিও আকারে তুইলা ধরতে পারতাম তাইলে মনে করো বেশি ভালো হইতো কিন্তু আবার ঘুরে যাওয়ার মন চাইতে না কারণ আমি যেদিকে একবার যাই খালি ওদিকেই যাই পিছনের দিকে যাওয়ার অভ্যাস নাই এই যে দুইটার মধ্যে ফুন্দা ফুন্দু শুরু হয়ে গেছে গা শুরু হয়ে গেছে গা যাই হোক করো করো গরমের মধ্যে যদি তুমি এত ফুন্দা ফুন্দি করতে মন চায় করো ক্যারিয়ন আমার তো কোনো সমস্যা নাই আমার খালি ক্যামেরা বন্দি করা

ওইদিকে এদিকটা পাঁচ আইল্লা দৌড় দিছে হ্যাঁ জামাই রে আছে সম্ভবত সম্ভবত জামাই রে খুঁজতাছে পাইতেছে না শিকদারের বউ এদিকে আসো একটু কথা বলতাম না মন খারাপ শিকদার মন হয় কারো সাথে লগ খাইছে সিফাই সাফাই জেয়া এরকম কিছু হইতে পারে এই দাও বেডি মেনসে কাম দাও দেখছো মানে এদিক ওদিক মানে বাদ দেওয়া রাস্তার মাঝখান দিয়ে যেতেছে সাবাস সাবাস একের পারফেক্ট তাও আবার কানে হেডফোন লাগানো চিন্তা করছস হ্যাঁ এডি কি করবার মন চায় কতদি আমারে তোমরা একটু কমেন্টস করে কোয়া এডি কি করবার মন চায় ডাইন সাইডে রাস্তা খালি বাম সাইডটা যাওয়ার ব্যবস্থা আছে সব দিক দিয়া মানে সবকিছু রাইখে আর মাছখান্দে যেতছে মানে এগো লেগে কি কোনো নিয়ম নাই কি বানাও ও না তুমি এমনি খেলতাছ আমি মনে করলাম যে কি দিয়া জানি কি বানাইতাছ ওয়া ওয়া তো মানে এডি মনসে কল লাগা কি কোনো নিয়ম নাই দশে বিষয়ে কি এরকম মানে তারা নিজেরাই নিয়ম বানাইবো ওই নিয়মেই তারা চলবে বিষয়টা তো এরকমই মনে হইল হ্যাঁ তাইলে তো কি আমতো আছে রে হে জে যে দেখছো আরডা ও আরেডা এই যে পাওয়া গেছে যে জে এ যে এই জে মানে এই কত সুন্দর বাম সাইড দিয়া রাস্তা খালি এদিক দিয়ে মানে রিল্যাক্সে যাইবো না না রাস্তার মাছখানে এরা এত কি ইডিয়া মন কে ইডিয়া বা করে কে রাস্তার মাঝখান দে এমনি যাওয়ার দরকার আছে সাইড দিয়া জেইবো কি ওরা ওরা জানে বেডি মানুষরা জানে যে ওরা কি চায় হ্যাঁ ওরা কি যে চায় এটা ওরাই জানে না আমার যেটা মনে হয় দেশ দুনিয়া বাদ হয়ে যেতেছে আর তুমি এই জায়গায় রোদ হ্যাঁ এখনো তুমি ঘুমাইতেছো বেলা কয়টা বাজে কয়টা বাজে আবার যে আসো তুমি হ্যাঁ ওদিক দিয়ে দেশে চু খাওয়ায় খাওয়ায়া মন করো রাইতে ঘুম বা ঘুম পাড়ায়া অজ্ঞান বানায়া মোবাইল থেকে ট্রান্সফার করা সব নিয়ে নিসে মিয়া তুমি কি জানো দেশের খবর নাও কিছু এডি মনে করো নিয়া পরে আবার দিছে সাইরা বাবা যায় হ্যাঁ চিন্তা করো চু খাওয়ায় অজ্ঞান বানায়া মন ট্রান্সফার করিয়া দিছে সায়রা সাবাস একের এই বিষয়টা নিয়ে আমি একটা আলাদা করে একটা ভিডিও বানাবার চাইতাছি বুঝছো যদি তোমরা বেশি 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 বিসি বেশি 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 সাবস্ক্রাইব করো বিসি বেশি বেশি বিসি বিসি বেশি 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 বিসি করে ফলো দাও তাইলে বানায় দিমু নয় তো দিমু না নয় তো কোনো ভাবে দিমু না আমি এই রইদের মধ্যে আমার কি খায়া দেখা আছে এত এত কথা বলবো এত এত ইনস্ট্রাকশন দিব কিন্তু দেখবা না তাইলে তো লাভ নাই মিয়া এত তেল নাই আমার বুঝাইতে পারছি যদি বিসি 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 ওই অস্তি বস্তিদের বিসি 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 সাবস্ক্রাইব করছো আবার ওই যে অস্তি বস্তিদের বিসি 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 করে ভিউজ দাও ওমনি যখন দিবা তখন বানায় দিমু এর আগে দিমু না এর আগে এর এর আগে আমি কোন উচিত কথা কইতে রাজি না সরি মাফ চাই ঠিক আছে ভালো জায়গা সব গণ আর গণ আর ভালো কিরে তোর সাংগা সাংগো বাংগো কই আর এটা সেটআপ আসলে এই জায়গাটাই সুন্দর একটা ভাই ব্রাদার মিল একটা সেট আপ আসলে এই জায়গাটায় সাত আট এক লগে থাকতো কিন্তু আজকে ওই একা কি রে সব ফ্যান মানে ভালাইছে আমি বুঝছো তোর সাঙ্গ বাঙ্গ সব আমার ফ্যান হয়ে গেছে কারণ তোর আগে পিছে কেউই নাই এই যে ছড়ায় ছিড়ে আছে হ্যাঁ ডিস্টেন্স বাড়তে আছে ওর আশেপাশেও যাবি না তোর ওই ভাই ব্রাদার এটা দুনিয়ার ওর ভিতরে শয়তানি ঠিক আছে দুনিয়ার শয়তানি অল্লকে মিশবি না কেউ ডিসটেন্স বাড়াইসোস না এরপরে এলাকার থেকে যাবি গা বুঝতে পারছি ফালতু ফালতু ভাইবেরাদারের সাথে মিশাবাদ দিয়া দাও এডি মনে করো তুমগর লেগেও ক্ষতি মান মানুষের লেগে তারও ডেঞ্জারস আমার কথা শুনছে অগোনি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম সম্ভবত দেখছে পরে ওই যে ভাইবেরাদারের মধ্যে যেটা ওই যে ও ইউ পাউ টু নেক্সট জेडা এর লগে সম্পর্ক বাজা দিছে শাবাশ ভালো লাগছে বেশি যাই হোক আরেকটা কথা বলি সেটা হচ্ছে ইদারনিং আমার ভয়েস রেকর্ডটা একটু বাজে হচ্ছে কারণ কি ও সরি আমার ও কি ব্যাপার এত গ্যাস পাম্প হচ্ছে কেন হোয়ার ইজ মাই কি কয় ও গ্যাস স্টিকার ওর শুদ মাইতে তো যেটা বলতাছিলাম সেটা হচ্ছে আমার মাইকে একটু ঝামেলা হয়েছে হ্যাঁ তো কাজেই মাঝে মাঝে দেখা যায় ওই ভয়েসগুলো একটু অন্যরকম আসে এটা হচ্ছে ত্রুটির কারণে মাইক ত্রুটির কারণে তো আশা করি সবাই আমার এই বিষয়টা ক্ষমার দৃষ্টিতে দেখবা গোষ্ঠী মারছে এত বড় জিনিস ইন ফ্রন্ট অফ মি হ্যাঁ চাকাটি দেখছো সাইজটা দেখছো দেখে মনে হচ্ছে বড় সড় কোনো কাঁকড়া ও মিয়া এটি কোনো অ্যাঙ্গেলে আমার গাড়ি মনে না মনে হয় কাঁকড়া আছে তো যাই হোক যেটা বলতেছিলাম আমার ওই বিষয়টা যদি হয় ভয়েস কোয়ালিটি যদি বাজে আসে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা বুঝতে পারছি কারণ আমি নিজেও এখনো যাই না যে কেমন ভয়েস রেকর্ড হচ্ছে বাইতে যাওয়ার পরে দেখতে বুঝতে পারবো এডিটে যখন বসবো আমি বুঝতে পারছি তো যাই হোক সবাই এই রোদে যে রোদ যে তাপমাত্রা সবাই বাইতে থাকার চেষ্টা করবা বেশি ভালো থাকো দোয়া রইলো দোয়া করো আমার জন্য ঠিক আছে দেখা হবে আয় হায় এতটি কাঁকড়া এই জায়গায় তাড়াতাড়ি আমি যাইতে গো নয় তো মনে করো চিঙ্গি মারলে ঝামেলা আছে কাপসি আছে ভালো থাকো সবাই আল্লাহ হাফেজ ওয়েট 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 আরেকটা ইম্পর্টেন্ট কথা বলতে তো ভুলে গেছি আচ্ছা সেই ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমার প্রোডাক্ট রিলেটেড অর্ডার করার জন্য মানে আমার প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য যে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি না এইটা আমি তোমাদেরকে আরেকটু সহজ করে দিই সেটা হচ্ছে আমার এই ফেসবুক আইডিতে তোমরা সবাই মেসেজ দিও এটা আর আমি মনে করি যে তোমাদের জন্য আরো ইজি হবে আরো সহজ হবে এই যে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমার এই ফেসবুক আইডিতে তোমরা অর্ডার রিলেটেড যত কথাবার্তা আছে আমার এই ফেসবুক আইডিতে তোমরা সবাই মেসেজ দিও ঠিক আছে অর্ডার রিলেটেড কথাবার্তাগুলা এই আইডিতে হবে ঠিক আছে বুঝতে পারছি ওকে ভালো থাকো সবাই আল্লাহ